আজকে আমরা বানিয়ে নেব কষা মাংস। মাংসটা নিয়েছি পাঁচশো গ্রাম। এই পাঁচশো গ্রাম চিকেনের জন্যে আদা রসুন আমরা নিয়েছি, আদা আর রসুন মিশিয়ে পঞ্চাশ গ্রাম। তো আদার পরিমাণটা কম, রসুনের পরিমাণটা একটু বেশি, তাহলে কি হবে, তবে টেস্টটা ভালো হবে। আদা রসুনের পরিমাণ থ্রি is to two রাখলে ভালো হয়, আদা দু ভাগ, রসুন তিন ভাগ। আর পেঁয়াজ নিয়েছি দেড়শো গ্রাম। এরপর আমরা পেঁয়াজগুলো এইভাবে স্লাইস কেটে নেব। আচ্ছা, প্রথমে যে এক্সট্রা টেস্টির জন্যে যেটা আমরা দেব জয়িত্রী আর দু টুকরো জয়িত্রী, চারটে এলাচ, এটা প্রথমে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, হালকা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এটা আমরা তুলে নিচ্ছি হামানদিস্তির মধ্যে। এরপর আমরা এতে দিয়ে দেবো সর্ষের তেল। চিকেন পঞ্চাশ গ্রাম তেল দিয়েছি, পঞ্চাশ এম এল। এরপর এতে দিয়ে দেবো হালকা জিরে, এক চুটকি জিরে। তারপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর যেটা এক্সট্রা এক্সট্রা স্বাদের জন্যে দুটো বড় এলাচ, দু দু তিন টুকরো দারুচিনি আর চারটে এলাচ। এর মধ্যে পেঁয়াজগুলো পেঁয়াজগুলো আমরা হালকা বাদামি কালারের মতো ভাজা হয়ে যাবে। আর পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, বাদামি কালারে হয়ে গেছে। এর মধ্যে এবার আমরা দিয়ে দেবো ওই আদা রসুনটা যেটা পেস্ট করে নিয়েছিলাম, পুরোটাই দিয়ে দিলাম। আচ্ছা, যতক্ষণ আদা রসুনটা ভাজা হতে থাকবে একটু, তো সেই টাইমের মধ্যে আমরা মশলাগুলো নিয়ে নেবো। এতে কী কী দিচ্ছি সেটা এটা হতে থাক। এর মধ্যে এবার সত্তর আশি গ্রাম টক দই, এটাকে ভালোভাবে ফেটে নেব প্রথমে।
আচ্ছা, এর মধ্যে স্বাদ অনুসারে নুনটা দিয়ে দেবেন, এক চামচ চা চামচে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ। লঙ্কা গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খান সেই হিসেবে দেবেন, আমি এক চামচ দিয়েছি। গুঁড়ো এক চামচ। ধনে গুঁড়োটাই চিকেনের টেস্টটা বাড়াবে। ঠিক আছে, এবার এদিকে দেখে নেব আদা রসুনটা ভাজা হয়েছে। এর মধ্যে এবার চিকেনগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে দিয়েছে, দিয়ে এবার এতে এটা দু চার মিনিট এর মধ্যে ভেজে নেব। মশলাগুলো আমরা এইভাবে মিক্স করে নিলাম দইয়ের সাথে সব মশলা। আমরা পাউডার করে নিয়েছি, এটা ভাজা গেছে, দেখুন এই তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমরা মশলাগুলো যেগুলো কেটে রেখেছিলাম। বাকিটাও জল দিয়ে একটু ধুয়ে দিয়ে দেবো। আমরা এটা মিক্স করে নেব। এরপর একটু আমরা প্রথমে ফ্লেমটা জোর থাকবে, তারপরে একটু আস্তে করে দেবো, দিয়ে হালকা হালকা কষা হতে থাকবে। নাড়াচাড়া করার পরে একটু গ্রেভি গ্রেভি টাইপের ছেড়ে দিয়েছে। এরপর আমরা এটাকে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে দু চার মিনিট পরে আবার দেখে নেব। আমরা একটু দেখে নিই কীরকম অবস্থা আছে। আবার আমরা ঢাকনা লাগিয়ে দিচ্ছি।
কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাগুলো ভালোভাবে কষা হয়ে গেছে। এর মধ্যে আমরা যে দিয়ে দেবো টেস্টি যে মশলাটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম, এলাইচি আর জয়িত্রী দিয়ে দিলাম। এটা মিক্স করে তারপরে এতে একটু জল দিয়ে আমরা আবার ঢাকন লাগিয়ে দেবো, দিলে আমাদের চিকেনটা তৈরি হয়ে যাবে। হালকা পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি যাতে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, হালকা জল দিয়েছি যেহেতু তাড়াতাড়ি ফুটে যাবে। আমরা ঢাকনটা লাগিয়ে দেবো, দিয়ে হালকা গ্যাস কমিয়ে দেবো, হতে থাকবে। হ্যাঁ, জল দেওয়ার পরে পাঁচ সাত মিনিট হয়ে গেল। আমরা এবার দেখে নেব কীরকমভাবে আছে চিকেনটা। হ্যাঁ, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলা একদম কি সুন্দর হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আমাদের। আমরা এবার দেখে নেব নুনটা কীরকম কি হয়েছে, মশলার টেস্ট কীরকম আসছে। সামান্য পরিমাণ আর নুন লাগে, ব্যাস। এর মধ্যে আমরা টক দই দিয়েছিলাম, তার জন্য একটু নুনটা আর একটু লাগছে। বেশ, একটু ফুটে গেলে আমরা লাভিয়ে নেবো। এটা ফাইনালি হয়ে গেছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। এটা ভাতের সাথে খুব সুন্দর হবে, রুটির সাথেও ভালো হবে। আমরা গরম গরম ভাতের সাথে আর চিকেন কষাটা প্লেট রেডি করে নিয়েছি। আপনারা জানাবেন কেমন কি হয়েছে কমেন্টে।